দাড়ি কাটতে ধরা খাইছে। আ মুসলমান ভাইয়েরা, ওই যুবক বলতেছে, চাচা আমাকে বাসায় নিয়ে গেল, মেয়েটা আমাকে রঙ্গে রঙ্গের প্রস্তাব দিচ্ছে, এগুলি তো আমি সব জানি না, যুবকটা ভালো করে জানে। কথা কথা হঠাৎ করে চিন্তা করলো, এবার পায়খানা লাগাই আসছে, মনে আছে তো? মেয়েটা ক পাগল, বের হ। যে মেয়ে তালা লাগাইছে সে মেয়ে তালা খোলাইয়া দিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? চাচা আমি সেখান থেকে বের হয়ে চিনতে পড়ে গেলাম, আমার পায়খানা যদি কেউ দেখে আমাকে কি মনে করবে, আমার সাথে কি হইতেছিল। আমার পকেটে একটা দুই টাকা ছিল তখনকার, ওই দুই টাকা দিয়ে আমি একটা সাবান কিনলাম। সাবান কিনে আমি তাড়াতাড়ি গোসল করে আমি আব্বুর কাছে যাইনি, আমি সোজা বাসায় চলে গেলাম। আমি শুয়ে পড়লাম, আমি ঘুমায়া পড়লাম, চিন্তায় পড়ে গেলাম আমার কি হইতেছিল, আমার কি হইতেছিল, আমার কি হইতেছিল। আল্লাহ আমাকে রক্ষা করেছেন। চাচা আমার ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখি আল্লাহর দুইজন ফেরেশতা আমার সামনে হাজির। দুইজন ফেরেশতার হাতে জান্নাতের মেশক আম্বার দুইটা কোটা। আল্লাহর ফেরেশতারা আমাকে বলতেছে, হে যুবক, গতকাল তুমি কি করেছো আল্লাহ সব দেখছেন। এরে যুবক, প্রেমিকারে খুশি করতে পারো, কবরে প্রেমিকাকে পাইবা না। বন্ধুকে খুশি করতে পারো, কবরে বন্ধুকে পাইবা না। আত্মীয় স্বজনকে খুশি করতে পারো, কবরে আত্মীয় স্বজনকে পাইবা না। সবাইকে খুশি করা দরকার নাই, একমাত্র আল্লাহ এবং নবীকে খুশি করো। ওই দুই ফেরেশতা বলতেছে, এরে যুবক, তুমি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ভয়ে তোমার শরীর যে পায়খানা দিয়ে দুর্গন্ধ করেছ, আল্লাহ তোমার আমলটা এত পছন্দ করেছেন, আল্লাহ তাআলা মেশক আম্বর দিয়ে আমাদেরকে পাঠাইয়া দিয়েছেন। এই কথা বলে ঘুমন্ত অবস্থায় চাচা আমার শরীরে দুইজন ফেরেশতা মেশক আম্বর লাগাইয়া দিয়েছে। চাচা এতদিন হয়ে গেল, আজ পর্যন্ত আমি গোসল করি, কাপড় পাল্টাই, আমার শরীর থেকে মেশক আম্বর গেরান বের হয় না। আল্লাহু আকবার বলেন। আমরা কাকে ভয় করব? আরো জোরে কাকে ভয় করব? এবার আসেন, যে বান্দা আল্লাহকে ভয় করবে সে নামাজ ছাড়তে পারে? আরো জোরে। যে মুসলমান আল্লাহর ভয় করবে সে ফজর নামাজ ছাড়তে পারে না, জোহর নামাজ ছাড়তে পারে না, আসর নামাজ ছাড়তে পারে না, মাগরিব নামাজ ছাড়তে পারে না, এশার নামাজ ছাড়তে পারে না। যে মুসলমান আল্লাহকে ভয় করবে সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, জিনা করতে পারে না, চুরি ডাকাতি করতে পারে না, বদমাশি করতে পারে না। যে মুসলমানের অন্তরে আল্লাহর ভয় থাকবে ইয়াবা খাইতে পারবে না, নিশা খাবে না, নিশাওয়ালা বন্ধুদের সাথে দূরত্ব সৃষ্টি করবে। যে মুসলমান আল্লাহকে ভয় করবে আব্বা আম্মার খেদমত করবে। সাউন্ড কমে গেছে। যে মুসলমানের অন্তরে আল্লাহর ভয় আছে সে কোনোদিন বিবির কথা শুনে মাকে গর্তে বের করে দিবে না। কোন দিকে ওয়াজ করব আজকে? যে মা, এরে যুবক, কিছুক্ষণের জন্য আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। আজকে তেত্রিশটা বছর হয়ে গেল, আব্বা বলে ডাকার মতো কাউকে পাই না। আজকে পাঁচ বছর চলতেছে আমি মা হারা। এরে যুবক, যাদের আব্বা আম্মা আছে তোমরা কোনোদিন আব্বা আম্মাকে চিনো নাই। মনে রাখবা, আব্বা আম্মার মতো আপন আল্লাহর জমিনে আর দ্বিতীয় কাউকে পাইবা না। আজকে বসন্তর কোকিল বউ পাইয়া বউয়ের কথা শুনে তুমি মাকে নির্যাতন করো। আহ, বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটতেছে। পুলার পুলার কথা শুন না, পুলার বউ বৃদ্ধ শাশুড়িকে এমন ভাবে মারে, দুনিয়ার মানুষ কুকুরকে এমন ভাবে মারে না। আজকে বসন্তর বউ কোকিল পাইয়া জন্ম দুখনি মাকে ভুলে গেল। তোমার মা আমার মা কত কষ্ট করেছে। আমার প্রথম সন্তান যখন আমার বিবির গর্ভে আসছে, আমি আমার বিবির কষ্ট, আমার মায়ের কষ্ট দেখছি। আমি যখন মায়ের গর্ভে ছিলাম, আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, তখন কি আপনি আমি আম্মা আপনার আমার আম্মার গর্ভের কষ্ট দেখছি? কথা বলা দেখছি? আমার বিবির গর্ভে যখন প্রথম সন্তান আসছে, আমি বিবিকে লক্ষ্য করে আমার মাকে আমি চিনছি। নয়টা মাস আমার বিবি ঠিক মতে শুইতে পারে নাই, ঠিক মতে খাইতে পারে নাই। খাইতে বসছে বমি শুরু হয়ে গেছে, খাইতে বসছে বিশিঙে দূর মারছে, খাইতে বসছে রাগ করে আমার সাথে খাইতে বসো না কেন? বিবি বলে, স্বামী আমার আপনি খান, আমি আমার গর্ভের বেদনা সইতে পারি না।
রাতের বেলা বিবিকে নিয়ে ঘুমাইলাম, হঠাৎ করে গভীর রাত্রে আমার ঘুম ভাঙছে, দেখি আমার পাশে আমার বিবি নাই। বিবি কোথায় গেল? লাইট জ্বালায় দেখি বিবি খাটের গোড়ায় বসে চোখের পানি ছাড়তেছে। কিরে বিবি, কাঁদো কেন? স্বামী আমার, আপনি ঘুমান, আমি তো আমার গর্ভের বেদনা আমি সইতে পারি না। এই যুবক, যে মা নিজের শরীরে রক্ত খাওয়ায়া তোমাকে আমাকে পেটে পালছে, মায়ের শরীর শুকাইয়া গেছে, ডাক্তার বলে রক্ত শূন্যতা ধরা পড়েছে, মায়ের শরীর কুলি কঙ্কাল হয়ে গেছে, শুধু পেটটা দেখা যায়। এ মা এত কষ্ট করে তোমাকে আমাকে ভূমিষ্ঠ করেছে, কেমনে ভূমিষ্ঠ করেছে? কলসির পর কলসি, বালতির পর বালতি তাজা রক্ত ঢেলে তোমাকে আমাকে ভূমিষ্ঠ করেছে। যে মা আড়াই বছর পর্যন্ত তোমার আমার প্রস্রাব পায়খানা খুব পরিষ্কার করেছে, যে মা আড়াইটা বছর পর্যন্ত তুমি আমি মায়ের বুকে কতবার প্রস্রাব করে দিয়েছি, পায়খানা করে দিয়েছি, কোন কোন শীতের মধ্যে মা তোমাকে আমাকে বুকে জুড়ে ঘুমাইছে, আমি মায়ের বুকে প্রস্রাব করে দিয়েছি, পায়খানা করে দিয়েছি, মা কোনোদিন রাগ করে নাই, কাপড়টা পাল্টায়া ওই মা প্রস্রাব পায়খানা সহ গালের মধ্যে একটা চুমু দিয়ে তোমাকে আমাকে বুকে জড়াইছে। যে মা তুমি না খাইলে খাইনি, যে মা তুমি আমি অসুস্থ হয়ে গেলে মা পাগল পারা হয়ে গেছে, তুমি আমি না খাইলে খাইনি, তুমি আমি না ঘুমে ঘুমাইনি, যে মা জীবনটা উজাড় করে তোমাকে আমাকে লালন পালন করেছে, যে বাবা, আমার বাবাকে আমি দেখছি জীবনে ভালো একটা কাপড় পরে নাই আমাদের দিকে তাকায়া, জীবনে ভালো একটা খাবার খাইনি আমাদের দিকে তাকায়া, আজকে বসন্তর কোকিল বউ পাইয়া তুমি মাকে গর্তে বিদায় করে দিলা, মায়ের খবর রাখবা না, মায়ের খবর রাখো না। মনে রাখো, মনে রাখো, মনে রাখো, মনে রাখো, যে যে মা বাবাকে যেই পরিমাণ কষ্ট দিবা, আল্লাহ নবীর হাদিস, ইল্লা হুকুকুল ওয়ালিদাইন, মা বাপকে যারা কষ্ট দিবে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা সে পরিমাণ কষ্ট না দিয়া তারে কবরে নিবে না।
বিশ্বাস হয়? এর যুবক, মাল বাড়াতে চাও, আব্বা আম্মার খেদমত করো। হায়াত বাড়াতে চাও, আব্বা আম্মার খেদমত করো। ভবিষ্যতে বিপদ থেকে বাঁচতে চাও, আব্বা আম্মার খেদমত করো। বিবির কথা শুনে মায়ের সাথে রাগ করবা না, বিবির কথা শুনে মায়ের সাথে খারাপ ব্যবহার করবা না। বিবিকে বলে দিবা, বিবি তুমি আমার বউ, কষ্ট হইতাছে, তুমি আমার বিসমিল্লাহ কবুল বলছে হালাল, যদি কখনো বলি তিন তালাক তুমি হারাম। এই বিবি, তোমার সাথে আমার রক্তের সম্পর্ক নাই, তোমার মায়ের সাথে আমার রক্তের সম্পর্ক নাই, তোমার বাবার সাথে আমার রক্তের সম্পর্ক নাই, আমার মায়ের সাথে আমার রক্তের সম্পর্ক, আমার বাবার সাথে আমার রক্তের সম্পর্ক, আমার ভাই বোনের সাথে আমার রক্তের সম্পর্ক। আমি অসুস্থ হয়ে গেলে আমার বড় বোন আমাকে দুধ খাওয়াইছে, ফিটার খাওয়াইছে, রান্না করে ভাত খাওয়াইছে। মা অসুস্থ হয়ে গেলে আমার বড় ভাই বোন আমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করছে, করে নাই? বড় ভাই ইনকাম করে নিজে বিবাহ না করে তোমাকে পড়ালেখা করাইছে, শিক্ষিত বানাইছে। আজকে বিয়ে করে তুমি যাও বিবির কথা শুননা বড় ভাইকে আঘাত করতে। কথা বলেন, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে মার খেদমত করবে, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে বাবার খেদমত করবে, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে আব্বা আম্মার উপরে বিবিকে প্রাধান্য দিবা না। সবাই তো আল্লাহু আকবার বলে, সবাই তো। আমার আয়াতের প্রথম অংশ, আমরা সব সব জায়গায় কারে ভয় করব?